আসসালামু আলাইকুম। আজকের এই ডিপ ডাইভে আমরা জুমাহা বা শুক্রবারের পবিত্রতা আর আল কোরআনের ক্ষমতার মধ্যে যে একটা গভীর যোগসূত্র আছে সেটা নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমাদের কাছে কিছু হাদিস আর ইসলামিক ব্যাখ্যা আছে যেগুলো এই বিষয়গুলোতে বেশ ভালোভাবে আলোকপাত করে।
আমাদের উদ্দেশ্য হল এই উৎসগুলো থেকে মূল জ্ঞান, মানে আসল নির্যাসটা বের করে আনা। তো চলুন শুরু করা যাক। এখানে কিন্তু বেশ ইন্টারেস্টিং কিছু ব্যাপার আছে।
অবশ্যই। শুরুতেই যদি কোরআনের মাহাত্ম্য নিয়ে বলি, একটা হাদিসে তো একদম পরিষ্কার বলা হয়েছে যে নিজে কোরআন শেখে আর অন্যকে শেখায় সেই হল সর্বশ্রেষ্ঠ ব্যক্তি।
আচ্ছা, মানে শুধু নিজে শিখলেই হবে না, অন্যকে শেখানো বা জ্ঞান ছড়িয়ে দেওয়াটা এত গুরুত্বপূর্ণ কেন? ব্যক্তিগত অর্জনের চেয়েও কি এটা বেশি?
ব্যাপারটা ওইরকমই। ইসলামে জ্ঞান বিতরণকে খুব গুরুত্ব দেওয়া হয়। কারণ দেখুন, ব্যক্তিগত জ্ঞান হয়তো একজনকে উন্নত করে, কিন্তু সেটা ছড়িয়ে দিলে পুরো সমাজ উপকৃত হয়, আলোকিত হয়।
হুম, ঠিক।
আর এখানেই আসে আন্তরিক চেষ্টার ব্যাপারটা। ধরুন কেউ যদি কষ্ট করে পড়ে, হয়তো থেমে থেমে পড়ছে, তার জন্য কিন্তু দ্বিগুণ সোয়াব।
ওহ, দ্বিগুণ, মানে পড়ার জন্য একটা সওয়াব আর কষ্টের জন্য আরেকটা।
হ্যাঁ, ঠিক তাই। পাঠের জন্য আর ওই যে কষ্ট করছে সেই আন্তরিক প্রচেষ্টার জন্য। এতে বোঝা যায় নিখুঁত তেলাওয়াতের চেয়েও চেষ্টাটা আল্লাহর কাছে কতটা প্রিয়।
আচ্ছা, এই প্রসঙ্গে কি সেই উপমাগুলো আসে মুমিন আর মুনাফিকের?
হ্যাঁ, যেমন ধরুন, যে মুমিন কোরআন পড়ে তাকে তুলনা করা হয়েছে কমলা লেবুর সাথে, যার স্বাদও ভালো, মানে ইমানটা ঠিক, আবার সুগন্ধও আছে, মানে তার আমলও সুন্দর।
আর যে মুমিন পড়ে না সে খেজুরের মতো, স্বাদ আছে কিন্তু গন্ধ নেই।
ঠিক। আর উল্টো দিকে যে মোনাফিক কোরআন পড়ে সে হলো তুলসী গাছের মতো, গন্ধটা হয়তো ভালো লাগে কিন্তু স্বাদ তেতো, মানে বাইরের আমলটা হয়তো আছে কিন্তু ভেতরে ইমান নেই।
আর যে মুনাফিক পড়েই না,
সে তো মাকাল ফল, স্বাদও নেই, গন্ধও নেই।
বাহ, ঈমান আর আমলের সম্পর্কটা কত স্পষ্টভাবে বোঝানো হয়েছে।
একদম। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, কোরআন কিন্তু বিচার দিবসে তার পাঠকের জন্য সুপারিশ করবে।
সুপারিশ করবে, এটা তো দারুণ ব্যাপার।
তবে এখানে একটা শর্ত আছে, যারা এর শিক্ষা মেনে চলেছে কোরআন তাদের পক্ষে বলবে, কিন্তু যারা একে অবহেলা করেছে
তাদের বিপক্ষে সাক্ষী দেবে।
হ্যাঁ, তাদের বিপক্ষেও সাক্ষী দিতে পারে। তার মানে কোরআন শুধু একটা বই নয়, কিয়ামতের দিন এর একটা সক্রিয় ভূমিকা থাকবে, হয় পক্ষে না হয় বিপক্ষে।
কোরআনের এই গভীরতার পর এবার একটু জুমুহার দিকে আসি। এই দিনের আমল বা শিষ্টাচার নিয়েও তো অনেক কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, অনেক। যেমন ধরুন জুমাহার দিন গোসল করা, এটা সুন্নাহ মুয়াক্কাদা, মানে খুবই জোর দেওয়া হয়েছে, যদিও এটা ওয়াজিব কিনা তা নিয়ে সামান্য মতভেদ আছে।
কিন্তু গুরুত্বটা অনেক। আর ওই যে মসজিদে আগে যাওয়ার পুরস্কার, উট, গরু, মুরগি, ডিম।
হ্যাঁ, যত আগে যাওয়া যায় তত বড় পুরস্কার। উট কোরবানি দেওয়ার সওয়াব থেকে শুরু করে ডিম সদকা করার সওয়াব পর্যন্ত।
এটা আসলে সময়ের বিনিয়োগের গুরুত্ব বোঝায়।
আর ইমাম খুতবা শুরু করে দিলে?
তখন ফেরেশতারা সওয়াব লেখা বন্ধ করে দেন। আর পায়ে হেঁটে যাওয়ারও তো বিশাল সওয়াব আছে। প্রতি কদমে এক বছর নফল রোজা আর রাতে নফল নামাজের সওয়াব। অবশ্য কিছু শর্ত পূরণ সাপেক্ষে।
প্রতি কদমে, অবিশ্বাস্য! মানে প্রচেষ্টার মূল্যটা এখানেও স্পষ্ট। আচ্ছা, খুতবার সময় যে চুপ থাকতে বলা হয়, সেটা কতটা কঠোর?
খুবই কঠোর। খুতবার সময় কথা বলা এতটাই অনুচিত যে ধরুন পাশে কেউ কথা বলছে, তাকে মুখে চুপ করো বলাটাও ঠিক না। ওটাকে লাঘব বা অনর্থক কথা বলা হয়েছে।
ও আচ্ছা, মানে ইশারায় বলতে হবে।
হ্যাঁ, বা চুপ থাকতে হবে। মূল উদ্দেশ্য হল আল্লাহর বাণীর প্রতি পূর্ণ মনোযোগ আর সম্মান। তবে হ্যাঁ, জরুরি প্রয়োজন হলে, যেমন কাউকে বাঁচানো বা ইমাম কিছু জিজ্ঞেস করলে উত্তর দেওয়া, সেটা ভিন্ন ব্যাপার।
বুঝতে পারলাম। জুমুয়ার দিনে তো আরও বিশেষ সুযোগ আছে, যেমন দুয়া কবুলের একটা মুহূর্ত।
হ্যাঁ, একটা বিশেষ সময় আছে যখন দুয়া কবুল হয়। কখন সেটা, তা নিয়ে দুটো মত বেশ পরিচিত। এক, ইমাম মিম্বারে বসা থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। দুই, আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত।
সময়টা নির্দিষ্ট করে বলা নেই কেন? অনেকটা লাইলাতুল কদরের মতো।
ঠিক ধরেছেন। হেকমতটা হয়তো এটাই যে বান্দা যেন পুরো দিন বা বিশেষ এই সময়গুলো জুড়েই আল্লাহর স্মরণে, দুয়ায় মশগুল থাকে, শুধু একটা নির্দিষ্ট মিনিটের অপেক্ষার না থেকে।
আর সূরা আল কাহাফ পড়ার কথা তো খুব কাঙ্ক্ষ করা হয়।
হ্যাঁ, হাদিসে এসেছে যে জুমার দিন সূরা কাহাফ পড়বে, তার জন্য দুই জুমার মাঝে সময়টা আলোকময় থাকবে। আর প্রথম 10 আয়াত পড়লে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার কথাও আছে।
এই সূরার গল্পগুলো তো ঈমান, সম্পদ, জ্ঞান এসব পরীক্ষার বিরুদ্ধে একরকম আধ্যাত্মিক সুরক্ষা শেখায়, তাই না?
একদম। আর এই দিনের তো একটা মহাজাগতিক গুরুত্ব আছে। আদম আলাইসালামকে এই দিনেই সৃষ্টি করা হয়েছে।
হ্যাঁ, পৃথিবীতে নামানো হয়েছে, তিনি মারাও গেছেন এই দিনে, আর কিয়ামতও নাকি এই দিনে হবে।
ঠিক তাই। জুমা দিনটা মানব ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত জড়িয়ে আছে। শুধু মানুষ না, আকাশ, জমিন, পাহাড়, সাগর, এমনকি ফেরেশতারাও এই দিনটাকে ভয় আর সম্মানের চোখে দেখে, কারণ এই দিনেই চূড়ান্ত হিসাব হবে।
তাহলে সব মিলিয়ে আমরা দেখছি জুমাহ আর কোরআন এ দুটো আসলে একে অপরের পরিপূরক। জুমহা যেন কোরআনের শিক্ষাগুলোকে জীবনে কাজে লাগানোর একটা সাপ্তাহিক রুটিন বা কাঠামো তৈরি করে দেয়। পবিত্র হওয়া, মনোযোগ দেয়া, দোয়া করা, আল্লাহর সাথে সম্পর্কটা আবার একটু ঝালিয়ে নেওয়া।
খুব সুন্দর বলেছেন। সংক্ষেপে বললে জুমা শুধু একটা আনুষ্ঠানিকতা নয়, এটা মুমিনের রুহকে তাজা করার, কুরআনের আলোয় জীবনটাকে সাজানোর একটা সাপ্তাহিক আয়োজন।
আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন হয়তো ভাবনার জন্য রেখে যাওয়া যায়। বিচার দিবসে কোরআন যখন কারো পক্ষে বা বিপক্ষে সাক্ষী বা সুপারিশকারী হিসেবে দাঁড়াবে, সেই মুহূর্তটা তার দুনিয়ার জীবনের কাজ আর কোরআনের সাথে তার সম্পর্কের ওপর ঠিক কিভাবে নির্ভর করবে?
এটা আসলেই খুব গভীর চিন্তার একটা বিষয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দেন।